আরব আমিরাতের অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম বদলি হিসেবে এলেন, ব্যাট হাতে আগুন ঝরালেন আর এখনই নীরবে বিদায় নেওয়ার পথে। কেন এলেন, কি অবদান রাখলেন আর এই বদলিগুলো রাজশাহীর জন্য কতটা গুরুত্বপূর্ণ সব জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে একটা বিষয় পরিষ্কার করা খুবই জরুরি, সাহিবজাদা ফারহান খারাপ ফর্মে ছিলেন না, কিন্তু এত ভালো ফর্মেও ছিলেন না। তিনি শ্রীলঙ্কা আন্তর্জাতিক সিরিজ খেলতে গিয়েছিলেন। এই সিরিজের কারণে তিনি কয়েকটি ম্যাচ রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে খেলতে পারেননি। আর ঠিক সেই সময় রাজশাহী team management সিদ্ধান্ত নেয় একজন টপ অর্ডার ব্যাটসম্যান বদলি হিসেবে আনা হবে। সেখানেই আসে ইউএই অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। তিনি এসেছিলেন শুধু ফারহানের অনুপস্থিতির সময়টা কাভার করার জন্য। এখন পারফরমেন্সে যেটা আসলে সবাইকে অবাক করে দিয়েছে, চার ম্যাচে একশো অষ্টআশি রান, ব্যাটিং এভারেজ বাষট্টি দশমিক সাতষট্টি, স্ট্রাইক রেট একশো পঞ্চান্ন দশমিক সাতত্রিশ, সর্বোচ্চ স্কোর সাতাশি। বন্ধুরা, মাত্র চার ম্যাচ খেলেই পুরো টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ ব্যাটিং এভারেজ এবং অষ্টম সর্বোচ্চ রান সংগ্রাহক, যেখানে অনেক খেলোয়াড় সাত আট ম্যাচ খেলেও এই লিস্টে নেই। পাওয়ার প্লেতে আগ্রাসন, মিডল ওভারে কন্ট্রোল, সব মিলে ওয়াসিম ছিলেন একেবারে পারফেক্ট বদলি। তিনি প্রমাণ করেছেন বদলি মানেই দুর্বল নয়। এখন প্রশ্ন, এত ভালো খেলেও কেন বিদায়? কারণ একটাই, সাহিবজাদা ফারহান শ্রীলঙ্কা সিরিজ শেষ করে দলে ফিরে এসেছেন। ওয়াসিমের কাজ ছিল এই সময়টুকু সামলানো। চুক্তি অনুযায়ী তার মিশন শেষ, তাই তাকেও ফিরে যেতে হচ্ছে। এখন আসি আরেকটা গুরুত্বপূর্ণ বদলিতে। নওয়াজ শ্রীলঙ্কা আন্তর্জাতিক সিরিজ খেলতে গিয়েছিলেন, তাই তার বদলি হিসেবে আনা হয় রায়ান বার্লকে। রায়ান বার্লের সাথে চুক্তি ছিল পাঁচ ম্যাচের জন্য, তিনি ইতিমধ্যে চার ম্যাচ খেলেছেন, এখন এক ম্যাচ বাকি। সেই ম্যাচ খেলার পর বার্লো দল ছাড়বেন। মানে রাজশাহী স্কোয়াডে এখন সবকিছু চুক্তি আর সময়ের উপর নির্ভর করছে। সত্যি কথা বলতে ওয়াসিম ফর্মে ছিলেন, ফারহান কোয়ালিটি প্লেয়ার, বার্লো স্বল্প সময়ের অতিথি। রাজশাহীর জন্য এটা ম্যানেজমেন্টের কৌশলগত সিদ্ধান্ত, কিন্তু একটা কথা নিশ্চিত, মোহাম্মদ ওয়াসিম খুব অল্প সময় বাংলাদেশের ভক্তদের মন জয় করে নিয়েছেন। বদলি হয়ে এসে কতটা ইম্প্যাক্ট ফেলা সহজ, মোহাম্মদ ওয়াসিম সেটা করে দেখিয়েছেন। তোমরা কি মনে করো ওয়াসিমকে দেখে রেখে দেওয়া উচিত ছিল কি? কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগে লাইক দাও আর সাবস্ক্রাইব করে।